নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। সামঞ্জস্যপূর্ণ ব্যক্তিত্ব তৈরি করুন যাতে ঘৃণাভাবকে দমন করা যায়, কারণ ঘৃণা হলো ভালোবাসার চেয়েও শক্তিশালী, আর তাতে শরীরের অসীম ক্ষতি হয়। মনে রাখবেন, ভালোর চেয়ে মন্দের প্রভাব বেশি। আজ এই রাশিচক্রের ব্যবসায়ীদের তাদের পরিবারের সদস্যদের থেকে দূরে থাকা উচিত, যারা আপনার আর্থিক সহায়তার জন্য জিজ্ঞাসা করে এবং পরে এটি ফেরত দেয় না। আপনার স্ত্রীর কৃতিত্বের প্রশংসা করুন এবং তার সাফল্য ও সৌভাগ্য নিয়ে আনন্দ করুন। আপনার প্রশংসায় অকৃপণ এবং আন্তরিক হন। বান্ধবী আপনাকে প্রতারিত করতে পারে। যাদের সাথে আপনার খারাপ সময় কাটে তাদের সাথে যোগাযোগ বাড়ানো থেকে বিরত থাকুন। যেমন দাম্পত্য জীবন সে চেয়েছিল তা না হওয়ার জন্য আপনার স্ত্রী আপনার উপর রাগে ফেটে পড়তে পারেন। এই দিনগুলিতে আপনি নিজের জগতে হারিয়ে যাবেন এবং আপনার এই আচরণটি আপনার পরিবারকে বিপর্যস্ত করতে পারে। বাচ্চাদের সঙ্গে সান্ত্বনা খুঁজে নিন। শুধুমাত্র আপনার নিজের পরিবারের বাচ্চারাই নয়, বরং অন্যদের সন্তানদেরও উপশমকারী ক্ষমতা আপনাকে প্রবোধ দিতে এবং উদ্বেগ শান্ত করতে পারে। বিভিন্ন উৎস থেকে আর্থিক লাভ হবে।
দেখা করতে আসা আত্মীয়রা আপনি যা ভেবেছিলেন তার থেকে অনেক ভালো হবে। আপনার প্রিয়জন প্রতিশ্রুতি চাইতে পারে। এই দিনগুলিতে আপনি নিজেকে কেন্দ্রবিন্দু হয়ে উঠতে দেখবেন, যখন অন্য কাউকে আপনার করা সহায়তা, স্বীকৃতি বা পরিচিতি লাভ করবে। আপনার কাজ কর্মক্ষেত্রে প্রশংসা করবে। এই দিনগুলিতে আপনি সমস্ত উদ্বেগ ভুলে আপনার সৃজনশীলতাটি বের করতে পারেন। যার অস্তিত্ব আছে সেই দিকে আপনার চিন্তা এবং উদ্যম চালনা করুন। শুধু চিন্তা করে গেলে কিছু লাভ নেই। আপনার সমস্যা হলো আপনারা চেষ্টা করেন না, কেবল সে সম্পর্কে ধারণা পোষণ করেন। আর্থিক লেনদেন অবিচ্ছিন্নভাবে চলবে এবং এই দিনগুলি শেষ হওয়ার পরে আপনি যথেষ্ট পরিমাণে সঞ্চয় করতে সক্ষম হবেন। আপনাকে শান্তি বজায় রাখার জন্য আপনার রাগকে দমন করতে হবে এবং পারিবারিক পরিবেশকে দূষিত হতে দেবেন না। প্রেম হল ঈশ্বরকে উপাসনা করার সমার্থক। এটা খুব অধ্যান্তিক এবং সেই সাথে ধর্মীয়। আপনি এটি এই 4 দিনের মধ্যে জানতে পারবেন। মনের কাছের মানুষের সাথে আপনার সময় কাটাতে ইচ্ছা করবে, কিন্তু আপনি সেটা করতে সক্ষম হবেন না। এই দিনগুলি আপনার সম্পূর্ণ বিবাহিত জীবনে সবচেয়ে সুখকর দিন হবে। জীবনের স্বাদ তো স্বাদিষ্ট খাবারে রয়েছে, এই কথাটা আপনার মুখে আসতে পারে, কেননা আপনার বাড়িতে স্বাদিষ্ট খাবার তৈরি হতে পারে। খাওয়া এবং পান করার সময়ে সাবধান হন। অসাবধানতা আপনাকে অসুস্থ করতে পারে। সম্পত্তি সংক্রান্ত কারবার বাস্তবায়িত হবে এবং অবিশ্বাস্য লাভ এনে দেবে। যদি আপনি আপনার কমনীয়তা এবং বুদ্ধি ব্যবহার করেন, তাহলে আপনি মানুষদের আপনার নিজের পথে নিয়ে আসতে পারবেন। এই দিনগুলিতে আপনি কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখে স্তম্ভিত হয়ে যাবেন। আপনি এই দিনগুলিতে ভ্রমণ করলে আপনার মালপত্রের অতিরিক্ত যত্ন নিতে হবে। আপনি কি জানেন যে আপনার স্ত্রী সত্যি আপনার জন্য দেবদূত? আমাদের বিশ্বাস করবেন না, পর্যবেক্ষণ করুন এবং অনুভব করুন। এই দিনগুলিতে আপনার মন ধার্মিক কাজে ব্যস্ত থাকবে, যেই কারণে আপনি মানসিক শান্তি অনুভব করবেন। বন্ধুদের জন্য অশান্তি বাঁধতে পারে। আগুন থেকে বিপদের আশঙ্কা রয়েছে। সংসারের জন্য অনেক করেও বদনাম হবে।
টাকা পয়সা চুরি যেতে পারে। ব্যবসার জন্য উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। পাড়ার লোকের উস্কানিতে বাড়িতে অশান্তি হতে পারে। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার পাবেন। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। বিদেশে বাসরত বন্ধুর সঙ্গে কথা হতে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। সন্তানের সঙ্গে বিবাদ হতে পারে। বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। জীবিকায় বিশেষ চাপ বা চিন্তা থাকবে না। আপনার বিরাট আস্থা এবং সহজ কাজের সময়সূচি আপনাকে আরাম করতে যথেষ্ট সময় দেবে। এই দিনগুলিতে আপনাকে এমন বন্ধুর থেকে দূরে থাকা দরকার যারা আপনাকে অর্থ ঋণ দিতে বলে এবং তারপরে এটি ফেরত দেয় না। আত্মীয়দের কাছে ছোট সফর আপনার ক্লান্তিকর দৈনিক কাজের সূচির থেকে আরাম এবং হালকা মুহূর্ত আনবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।